নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, জোহরের আগে যে চার রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজ আছে, এই সুন্নতে moakada নামাজ চার রাকাত নামাজ এক সালামে চারটেই পড়তে হবে। অর্থাৎ চার রাকাত নামাজ পড়ে দু রাকাত না পড়ে দু রাকাত দু রাকাত না পড়ে চার রাকাত সুন্নতে moakada একসঙ্গে পড়েই শেষ করে দুপাশ সালাম করতে হবে। এটা হচ্ছে নিয়ম। কেউ যদি চার রাকাত সুন্নতে মুআক্কাদাকে দুই দুই করে পড়ে আলাদা আলাদাভাবে, তাহলে ওটা সুন্নতে moakada চার রাকাত নামাজ আদায় হবে না, ওইটা নফল বলে গণ্য হবে। বোঝা গেল? আবার বলছি, জোহরের চার রাকাত সুন্নতে moakada এক সালামের সঙ্গে পড়তে হবে, অর্থাৎ একসঙ্গে পড়তে হবে। চার রাকাত সুন্নতে moakada নামাজ পড়ে সালাম ফেরত হবে দুপাশে। বোঝা গেল? কেউ যদি দুই দুই করে পড়ে, ঠিক আছে, তাহলে কিন্তু নামাজটা সুন্নতে moakada হবে না, নফল হবে। বোঝা গেল আশা করি? ঠিক আছে, ভালো থাকবেন। আবার বলছি, চার রাকাত সুন্নতে moakada জোহরে চার রাকাত সুন্নতে মুআক্কাদার নামাজটা কেউ যদি দুই দুই করে পড়ে, নামাজটা সুন্নতে moakada থাকবে না, নফল হয়ে যাবে। আর যে চার রাকাত সুন্নতে moakada একসঙ্গে পড়বে, তারটা চার রাকাত সুন্নতে মুআক্কাদাই হবে। আশা করি বুঝতে পেরেছেন।